নমস্কার, আজ আমি দেখাবো একটা ওয়ান বিএইচকে ফ্ল্যাটের ভিডিও গড়িয়া কামালগাজি লোকেশানে, সাদার্ন বাইপাস থেকে তিন থেকে চার মিনিটে ওয়াকিং ডিস্টেন্সে। আপনাদের পছন্দ এবং সাধ্যের মধ্যে নতুন নতুন ফ্ল্যাটের আপলোড পেতে adrealtors channel subscribe করে বেল বাজিয়ে রাখুন এবং ভিডিও দেখতে থাকুন। Hello viewers, adrealtors property channel নতুন আর একটা ব্লগে আজকের ভিডিওতে আমি দেখাবো গড়িয়া কামালগাজি রামচন্দ্রপুরে একটা ওয়ান বিএইচকে ফ্ল্যাটের ভিডিও। আমি এখন ফ্ল্যাটের সামনেই দাঁড়িয়ে আছি। এই যে রাস্তাটা দেখা যাচ্ছে, এই রাস্তাতেই পেয়ে যাবেন অটো, রিক্সা, টোটো। এখান থেকে সোজা আপনি কবি নজরুল মেট্রো পৌঁছে যেতে পারবেন, বা মেট্রো থেকে আপনি অটো করে এক অটোতে আপনি পৌঁছাতে পারবেন ফ্ল্যাটের সামনে। এটা চওড়া রাস্তা, এই রুটটা যাচ্ছে এলাচি। এখান থেকে আপনি বাইপাস যেতে পারেন তিন থেকে চার মিনিটে ওয়াকিং ডিস্টেন্সে। আমি এখন বিল্ডিংয়ের ডিজাইন এলিভেশন দেখাচ্ছি। এখানে আমি একটা সাউথ ইস্ট ফেসিংয়ে ওয়ান বিএইচকে ফ্ল্যাট দেখাবো। অনেকেই খোঁজেন ওয়ান বিএইচকে ফ্ল্যাটের জন্য, অনেক কাস্টমার আমাদের ফোন করেন, তারা রিকোয়ারমেন্ট দিয়ে থাকেন যে ওয়ান বিএইচকে ফ্ল্যাট দেখান। আমি একটা আজকে সাউথ ইস্ট ফেসিংয়ে একটা ওয়ান বিএইচকে ফ্ল্যাট দেখাবো। এই ফ্ল্যাট থেকে বাজার পেয়ে যাবেন দু মিনিটের ওয়াকিং ডিস্টেন্সে। বেশ সুন্দর একটা লোকেশান। বাইরের পরিবেশগুলো আমি ঘোরা ঘুরে দেখাচ্ছি। পাশাপাশি অনেক কনস্ট্রাকশান, অনেক কমপ্লেক্স আছে। বেশ সুন্দর একটা পরিবেশ। এখান থেকে আপনি কামালগাজি মোড়েও অনেক তাড়াতাড়ি পৌঁছে যেতে পারবেন। ক্ষুদিরাম মেট্রো পেয়ে যাবেন কামালগাজি মোড় থেকে। ভিডিও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, ফলো রাখুন। আমি আরও ডিটেলসে আপনাদের দেখাবো, যাব ফ্ল্যাটে। চলুন আমরা দেখতে থাকি। আমি এখন বিল্ডিংয়ের বাইরে গেটের সামনে দাঁড়িয়ে আছি। এখান থেকে আমি ব্যাক সাইডের এলিভেশন ডিজাইন এবং ভিউটা দেখাচ্ছি। ব্যাক সাইড থেকে এখান থেকে সোজা গেট থেকে ঢুকতে হবে। ফ্ল্যাটের চারদিকে বাউন্ডারি ওয়াল করা, নিচে গেটের পাশেই আছে মিটার রুম। এখানে সবার কমন মিটার এগুলো বসানো আছে। এটা আছে সেপটিক ট্যাঙ্ক। ডান দিকে থাকছে জলের রিজার্ভার। এই যে দেখা যাচ্ছে জলের রিজার্ভার। এই যে গেট আছে, এই গেট থেকে ঢুকেই বাঁদিকে সিঁড়ির পজিশনটা দেখা যাচ্ছে। এই সিঁড়ি থেকেই উঠতে হবে। আমি যাব ফার্স্ট ফ্লোরে একটা ওয়ান বিএইচকে ফ্ল্যাট আমি দেখাবো। সিঁড়ির ডান দিকটাতে কিছু স্পেস আছে, এখানে বাইক বা সাইকেল তো রাখাই যাবে। বেশ সুন্দর সিঁড়ির স্টেয়ারটা মার্বেল ফিনিশিং, অনেকটাই চওড়া এবং স্টার স্টেপটাও অনেকটা নিচু। সিঁড়ি থেকে ফার্স্ট ফ্লোরে উঠতে কোনোটাই অসুবিধা হবে না।
বেশ সুন্দর, অনেকটাই পজিশন পাবেন। সিঁড়িতে দুজন তিনজন একসাথে যাতায়াত করতে পারবেন এই ফ্ল্যাটে ওঠার জন্য। এখানে লিফট ফেসিলিটি নেই এবং গ্যারেজেরও কোনো ব্যবস্থা নেই। জি প্লাস থ্রি বিল্ডিং। আমি এখানে একটা ফার্স্ট ফ্লোরে ওয়ান বিএইচকে ফ্ল্যাট দেখাবো। বেশ সুন্দর একটা সাউথ ইস্ট ফেসিংয়ে ওয়ান বিএইচকে ফ্ল্যাট। বাদিকটাতে শু রাখার জায়গাও পেয়ে যাবেন। ফ্ল্যাটের আমি মেইন গেট থেকে এখন ঢুকছি সাউথে, বেরাবো নর্থে। ঢুকেই থাকবে একটা বড় লিভিং ডাইনিং স্পেস। লিভিং ডাইনিংয়ের সাথে একটা ওপেন কিচেন পেয়ে যাবেন। ফ্লোর ফিনিশিং থাকছে টাইলস, চব্বিশ ঘন্টা জলের ব্যবস্থা থাকছে। আমি এখন দেখাচ্ছি লিভিং ডাইনিং স্পেস। লিভিং ডাইনিংটাও অনেকটা বড়, একদিকে কিচেন পাচ্ছেন, ডাইনিংয়ের সাথে একটা বড় জানালা থাকছে, অ্যালুমিনিয়াম স্লাইডিং বসানো আছে এবং বক্স গ্রিল করা। এদিকটা পুরোটা সবসময় ওপেন থাকছে, কোনো গার্ড হবে না। অনেকটাই স্পেসে বা দূরে পাচ্ছেন বিল্ডিং। দুটো বিল্ডিংয়ের মাঝে অনেকটাই গ্যাপ থাকছে। আমি এখন লিভিং ডাইনিং স্পেসটা দেখাচ্ছি। এটা আছে বেডরুম। আমি বেডরুমে ঢুকছি। এখানে একটা ওয়ান বিএইচকে ফ্ল্যাটে থাকবে একটা বেডরুম, একটা ব্যালকানি, একটা টয়লেট, একটা স্টোর রুম এবং ওপেন কিচেন কাম ডাইনিং। আমি এখন দেখাচ্ছি বেডরুম। বেডরুমের সাইজ পেয়ে যাবেন দশ বাই এগারো, ভিট্রিফাইড টাইলস ফিনিশিং, পাঁচশো তিরিশ স্কোয়ার ফিটের ফ্ল্যাট, চৌত্রিশশো টাকা করে পার স্কোয়ার ফিট দাম রাখা আছে। টোটাল ফ্ল্যাটের দাম পড়ছে আঠেরো লাখ টাকা, নেগোশিয়েবল। এটা আছে বেডরুম। বেডরুমের সাথে এসির কানেকশান পাচ্ছেন, একটা জানালা। এই পজিশনটা আপনি এসি লাগাতে পারবেন। অ্যালুমিনিয়াম স্লাইডিং বসানো, একটা বড় ব্যালকানি থাকছে সাউথ ফেসিংয়ে। ব্যালকানিটা পাচ্ছেন রোড সাইডে। ব্যালকানিতে একটা ওয়াশিং মেশিনের কানেকশানও পেয়ে যাবেন। অনেকটাই বড় ব্যালকানি, দশ বাই চার। ব্যালকানিতে ফুল গ্রিল বসানো।
Legal flat, এখানে আপনি লোন পেয়ে যাবেন, কোনো অসুবিধা হবে না। ফ্ল্যাট রেডি হয়েছে এক বছর আগে। এটা ল্যান্ড ওনারের ফ্ল্যাট, লোন পেয়ে যাবেন। ব্যালকনি থেকে বাইরের রাস্তাটা দেখা যাচ্ছে, বড় রাস্তা। এই এখানে একটা জলের কানেকশান আছে, এখান থেকে আপনি ওয়াশিং মেশিনের পয়েন্টও পেয়ে যাবেন। ব্যালকনি থেকে এই রাস্তা পেয়ে যাচ্ছেন, এই রাস্তাটাও আপনি ওপেন থাকবে সব সময়ের জন্য। কাছাকাছি তো বাজার পেয়ে যাচ্ছেন। ফ্ল্যাটের সামনে, প্রপার্টির সামনে পেয়ে যাচ্ছেন চওড়া রাস্তা। অটো পেয়ে যাচ্ছেন, কবি নজরুল মেট্রো যেতে পারছেন আট থেকে দশ মিনিটের মধ্যে। কামালগাজি মোড় পেয়ে যাবেন পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে ওয়াকিং ডিস্টেন্সে, বা এখান থেকে এলাচি মোড় পেয়ে যাবেন চার থেকে পাঁচ মিনিটের মধ্যে। কাছাকাছি বাজার দু মিনিটে, টোটো স্ট্যান্ড ফ্ল্যাটের কাছেই আছে এবং এনএসসি বোস রোড পাঁচ থেকে সাত মিনিটের ওয়াকিং ডিস্টেন্সে পাচ্ছেন। এটা ওপেন কিচেন কাম ডাইনিং। ওয়ালটা আপনার পাচ্ছেন টাইলস বসানো। এখানে একটা লফট থাকছে, লফট স্টোর রুম, এখানে আপনার মালপত্র রাখা যাবে। এটা আছে টয়লেট, টয়লেটে গিজারের কানেকশান, কোমোড, শাওয়ার, বেসিং এগুলো তো আপনি পেয়েই যাচ্ছেন। অ্যাডজাস্টের জন্য আপনি সুইচ বোর্ড বসানো আছে, এটাও থাকছে আপনার এই ফ্ল্যাটে। বেশ সুন্দর টাইলস বসানো ওয়ালগুলো, একটা বেসিং আছে। যাদের রিকোয়ারমেন্ট আছে ওয়ান বিএইচকে ফ্ল্যাটের, আমার সাথে যোগাযোগ করুন, আমি আপনাদেরকে দেখানোর ব্যবস্থা করে দেবো। আরও যদি কিছু জানার থাকে আমাকে ফোন করুন, আপনাকে আরও ডিটেলসে আমি বলে দেবো এবং ফ্ল্যাটটা দেখানোর ব্যবস্থাও করে দেবো। আমি দেখালাম পাঁচশো তিরিশ স্কোয়ার ফিটের ওয়ান বিএইচকে ফ্ল্যাট। ধন্যবাদ সবাইকে ভিডিও।